আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মাধবদী বা শেখের চর বলে, নরসিংদী জেলা, মাধবদী অথবা শেখের চর বলতে পারেন। এখানে ভগীরথপুর গ্রাম, শেখের চর দিয়েও ঢোকা যায়, এই পিছন দিয়েও ঢোকা যায়। তো ভগীরথপুরের এই জায়গাটায় আমরা বিল্ডিংটা ডিজাইন করি আর থেকে আজ থেকে প্রায় এক বছর আগে। এরপরে কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এবং মোটামুটি সিভিল ওয়ার্ক সম্পন্ন হওয়ার পথে। তো বিল্ডিং কাজটা একটু স্লো হয়েছে, কারণ লোকাল একজন কন্ট্রাক্টর কাজ করেছে, খুব স্লো কাজ করেছে এবং এখনও কাজ শেষ করতে পারে নাই। তো আমি আজকে এসেছি, আশা করছি কাজটা পুরোপুরিভাবে শেষ করব খুব দ্রুত। সেই জন্য আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাই। এটা একটা মডার্ন বিল্ডিং। বাড়ির মালিক খুব শৌখিন একজন মানুষ, ওনার ইচ্ছা ছিল মডার্ন একটা বিল্ডিং করা, সেরকমভাবে আমরা ডিজাইনটা করেছি। তো বিল্ডিংটাতে তিনটা ফ্লোরে তিনটা আলাদা আলাদা ফ্ল্যাট আছে। প্রতিটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, সাথে drawing room, dining room, kitchen room, toilet আছে তিনটা, দুইটা অ্যাটাচ, একটা কমন। এটা কিন্তু একটা ডুপ্লেক্স, কিন্তু আলাদা আলাদা করে ফ্যামিলিগুলো যাতে থাকতে পারে সেরকম করেই করা হয়েছে এবং সেভাবেই করা হয়েছে। স্কোয়ার ফিটটা যদি বলি, সেক্ষেত্রে এখানে আছে সব মিলে বাইশশো পঞ্চাশ বা তেইশশো। ট্যারেসের যে ফ্লোরটা ওখানে চব্বিশশো স্কোয়ার ফিট আছে ট্যারেস সহ, বাকিগুলো বাইশশো পঞ্চাশ, তেইশশো এরকম। তো এখানে জায়গা আছে বেশ অনেকটা, কিন্তু সামনের জায়গাটা ভরাট করা হবে। এটা একটা ছোট পুকুরের মতন ছিল। আর বিল্ডিংটা আমরা অনেকটা উঁচু করেছি রাস্তা থেকে। তো এখানে আসলে গ্রামের ভিতরে, তো এই এটা গ্রাম বললে ভুল হবে, কারণ এই জায়গাটা খুবই উন্নত। কারণ হচ্ছে এইটা কাইন্ড অফ একটা বিজনেস হাব। এখানে সবাই কাপড় সুতা এগুলো বিজনেস করেন, তো যার কারণে প্রচুর ইন্ডাস্ট্রি, আমাদের ক্লায়েন্ট ওনাদেরও ইন্ডাস্ট্রি আছে। সো এখানে ম্যাক্সিমাম জায়গাগুলো ইন্ডাস্ট্রিতে ভরপুর এবং মনে করেন যে এই জায়গাটা একটা বিজনেস হাব বলতে পারি আর কি। তো ওনাদের এই বাড়িটা খুব ইম্পর্টেন্ট ওনাদের জন্য, কারণ ওনারা এখানে থাকবেন, এটা ওনাদের পৈতৃক সম্পত্তি। সো এখানে ওনাদের একটা বাড়ি করা আসলে খুব প্রয়োজন ছিল নিজেদের জন্য। তিনটা ফ্লোর, এটা ডুপ্লেক্স না ট্রিপ্লেক্স বলতে পারেন। তিনটা ফ্লোর নিয়ে কাজটা করা হচ্ছে। আমরা এই বালি দিয়ে পুকুরটা ভরাট করে ফেলবো, একটা সুইমিং পুল করবো ওই পাশে, সেটার জন্যই আসা আমার। আর এখন ফিনিশিং ওয়ার্কে যাবো বিল্ডিংটার। মূল দরজাটা এখানে হবে, আর দুই পাশে গাঁথনির কাজ আছে, ডিজাইনের কাজ আছে। নিচতলায় আমার এখনও অনেক কাজ বাকি আছে। গাঁথনিটা নিচতলা থেকে অল্প একটু করে আবার তিনতলায় যাওয়া হয়েছে, তিনতলা থেকে কাজটা করে শেষ করে আসা হবে। সিঁড়ি আমার দুটো আলাদা আলাদা জায়গায়, এই একটা, এটা হচ্ছে নিচতলা থেকে দোতলা যাওয়ার সিঁড়ি। তো বাড়িটা বানানোর পরে আমাদের বাড়ির মালিকের হঠাৎ করে ওনার সিদ্ধান্ত নিয়েছেন যে ওনারা একটা লিফট করবেন। তো সেজন্য আমরা লিফটের জন্য একটা পজিশন করার চেষ্টা করছি, সেটা নিয়ে আমি ওয়ার্কআউট করছি। আশা করছি এটা করে ফেলবো ইনশাআল্লাহ। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু ওনাদের লাগবে লিফট, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব লিফটটা যাতে করতে পারি। এটা হচ্ছে নিচতলার গাঁথুনি, দোতলার গাঁথুনি সরি। আসলে এখন দেখানোর মতন কিছুই হয়নি, ধীরে সুস্থে আমরা এখন চৌকাঠ, গ্রিল, ইলেকট্রিক ওয়ার্ক এগুলো রেডি করব। একটা বাসায় মাথায় রাখবেন, গাঁথুনি করার পরে আপনার এই তিনটা জিনিস অবশ্যই লাগবে: চৌকাঠ, গ্রিল, বিদ্যুতের কাজ অর্থাৎ ওয়্যারিং এবং সুইচিংয়ের যতগুলো কাজ আছে সেগুলো সব রেডি করে তারপর আপনি প্লাস্টারে যাবেন। অনেক সময় অনেক বাসায় দেখি যে ইলেকট্রিকের কাজটা অর্থাৎ ওয়্যারিংটা না করেই প্লাস্টারে চলে যায়। এটা একটা বিল্ডিংয়ের জন্য খারাপ ব্যাপার। কেন? কারণ যখন ওরা আবার ওয়্যারিং করতে যায় প্লাস্টারের পরে, অনেক জায়গায় প্লাস্টারের মিস্ত্রিরা প্লাস্টার ইটা নষ্ট করে ফেলে, ছিদ্র খুঁজে পায় না, তার খুঁজে পায় না, এখানে আবার একটা সুইচ দিতে গেলে কাটতে হয়। এই কাটাকাটির কাজ যা করার সব প্লাস্টারের আগে করলে বেটার হয়। আমি অনেক বাসায় দেখছি রং করার পরে প্লাস্টার প্লাস্টার কাটা শুরু করছে। কেন? কারণ ইলেকট্রিশিয়ানের কাজ শেষ হয় নাই। এটা কেন হয়েছে? কারণ হচ্ছে ইলেকট্রিশিয়ান টাইমলি ওয়্যারিংটা করে নাই, ওয়্যারিং করতেছে করছে পরে, যার কারণে এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। আমরা তিনতলায় আছি, তিনতলায় একটা ট্যারেস আছে আমাদের, দোতলার ট্যারেসটা সামনে, তিনতলার ট্যারেসটা পাশে। এটা এটা খুব সুন্দর হবে বিল্ডিংটা ফিনিশিংয়ের পরে। এই দেখেন পশ্চিমের সূর্যটা হেলছে, কত ভালো লাগছে। মানে এই জায়গাটা দেখার মতন একটা সুন্দর জায়গা হবে। এখানে ল্যান্ডস্কেপিংয়ের কাজ হবে, এখানে বড় বড় লুভার হবে, এখানে রেলিং হবে, এটা দেখার মতন একটা জায়গা হবে। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ফিনিশিংয়ের পরে বিল্ডিংটা দেখাবো, কত সুন্দর হয়েছে বিল্ডিংটা। ছাদে চলে আসলাম। ছাদে ওনাকে একটা জিম রুম করে দিতে হবে। এটা ওনার এখন মনে হচ্ছে এটা আসলে দরকার, বাসার ভিতরে একটু জিম করা। আমি নিজেও এখন আমার শরীর কমানোর জন্য চেষ্টা করতেছি, সো একটা জিম রুম করার চেষ্টা করব আমরা এখানে, একটা গ্লাস করে। এই তো সব কিছু মিলে তো ইনশাল্লাহ বিল্ডিংটা ফিনিশিং হলে আপনাদেরকে দেখাবো। নরসিংদী খুব কাছে, এদিকে আসতে ঘুরতে আসতে ভালো লাগে, আর এখানকার পরিবেশটাও সুন্দর, খুব চমৎকার। তো ইনশাল্লাহ এই বাড়ির প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দেখাবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।